Welcome back to our channel Priyodarshini's ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানাই। তো দেখো, আমি একটা পুজোর ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো সেটা হচ্ছে আমাদের অফিসে একটা গৃহপ্রবেশের পুজো হয়েছিল লক্ষ্মী গণেশ আর নারায়ণের। তো সেই পুজোর ভিডিও তোমাদের সাথে আমি আজকে ব্লগ হিসেবে শেয়ার করছি। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। এই দেখো পুরোহিত মশাই পুজো করতে বসে গিয়েছে। আর এদিকে হচ্ছে আহ আমাদের অফিসের স্যার, মানে গুরুকুলের স্যার, মানে ওনার, তিনি আর কে স্যার, আর তার ওয়াইফ মানে ম্যাম, দুজনেই পুজোতে বসে গিয়েছে। দেখতেই পাচ্ছ তোমরা সেটা। আর পুরোহিত মশাই অলরেডি পুজো স্টার্ট করে দিয়েছে। তো এদিকে আমি একটু ভিডিও শুট করে নিচ্ছিলাম পুরো জায়গাটা। এটা হচ্ছে গুরুকুল ইনস্টিটিউশনের আরেকটা জায়গা। তো সেখানে আগে গৃহপ্রবেশ হয়ে তারপরে ক্লাসেস হবে আর কি স্টার্ট। তো সেই জন্যই পুজোটা দিয়ে আগে নতুন জায়গা আর কি উদ্বোধন করা হলো। এই দেখো আরেকজন স্যার, মানে ওই আগে যে স্যারকে দেখালাম তার ছেলে, স্যার, স্যারের ওয়াইফ, তার মেয়ে আর কাকু কাকিমা সবাই মিলে আর কি পুজোতে বসে গিয়েছে।
টিয়া দিদি, মিষ্টি টিয়া দিদি, গুলি টিয়া দিদিকে একটু হামি দিয়ে দাও, একটু গালে আদর করে দাও, গালে শাট শাট করে দাও। ও মা, হ্যাঁ টিপ পড়েছে দিদি।
আর এটা হচ্ছে স্যারের মেয়ে টিয়া, আর ওর ভালো নাম উজ্জয়িনী। আর টিয়া আর এই দেখো আমার মেয়ে, দুজনে মিলে খেলা করছে। এটা এটা হচ্ছে টিয়া দিদি, আর এটা হচ্ছে আমার মেয়ে। তোমরা তো চেনোই আমার মেয়েকে। দুজনে মিলে দেখো একসাথে খেলাধুলা করছে। এখানে দেখো ফ্রেন্ডস, যজ্ঞ অলরেডি স্টার্ট হয়ে গেছে। প্রথমে পুজোয় তো পুরোহিত মশাই বসেই গিয়েছে, তোমাদের দেখালাম। তো এরপর যজ্ঞ হচ্ছে। তো গৃহপ্রবেশের মেন হচ্ছে যজ্ঞ। যজ্ঞ দিয়ে শুরু করলে সেই জায়গাটা পবিত্র হয়, শুদ্ধ হয়। তো সেই জন্যই একটা গৃহপ্রবেশের দিনকে নারায়ণের সামনে একটা যজ্ঞ করে নেওয়া হচ্ছিল। তো এই দেখো যজ্ঞ করা হচ্ছে। আর বাস্তু কোনো দোষ থাকলে সেটাও চলে যায় এই যজ্ঞর মাধ্যমে, তাই জন্য যজ্ঞ করাটা মাস্ট। তো পুরোহিত মশাই যজ্ঞ করে নিচ্ছিলেন। এই দেখো আমরা সবাই মিলে এখানে বসে একটু, আমি আমার কলিগসরা আর কি বসে পুজো দেখছিলাম।
এরপরে দেখো আমার মেয়েকে এই যে ঠাকুরের ফুল নিয়ে খেলা করছে, ওর আর কি কাজ, এই খেলে বেড়াচ্ছে ফুল নিয়ে। তো এরপরে দেখো আহ এই যে এটা হচ্ছে ম্যাম, মানে আমাদের স্যারের ওয়াইফ। এই যে ম্যাম খুব ভালো, ম্যাম খুব ভালোবাসে আমাদেরকে আর কি। তো ম্যাম এবার সবাইকে প্রসাদ দেবে, তাই জন্য প্রসাদটাকে আহ ভাগ করে নেওয়া হচ্ছে। ম্যাম মানে দুই ম্যাম আর হচ্ছে কাকিমা সবাই মিলে আর কি প্রসাদটা ডিস্ট্রিবিউট করবে, তাই জন্য প্রসাদটা এখন সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছিলেন। এরপরে দেখো ফ্রেন্ডস, এবার আমরা আমরা কলিগসরা সবাই আর স্যার বসে একসাথে সবাই মিলে প্রসাদ খেয়ে নিচ্ছিলাম। আর সিন্নিটা তো খুব সুন্দর হয়েছিল, পায়েসটাও বেশ সুন্দর হয়েছিল।
ঠিকই বলেছো, বল। হ্যাঁ হ্যাঁ।
এরপরে আমি আর আমার কলিগসরা একটা অটো রিজার্ভ করে বাড়ি চলে আসলাম। তো এই ছিল আজকের ব্লগ, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। চলো টাটা বন্ধুরা।